আওয়ামীলীগের শাসনামলে জেআইসি সেলে ছাব্বিশ জনকে গুম করে নির্যাতনের অভিযোগে শেখ হাসিনা সহ তেরো জনের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষের অভিযোগ গঠনের শুনানি শেষ হয়েছে। এদিন চিফ প্রসিকিউটর ট্রাইব্যুনালকে বলেন, সব গুমের নির্দেশ দিতেন শেখ হাসিনা এবং সেনা কর্মকর্তাদের দিয়ে তা বাস্তবায়ন করতেন তারিক আহমেদ সিদ্দিক। এই মামলার পরবর্তী শুনানি নয় ডিসেম্বর।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
Awami শাসনামলে ডিজিএফআই এর নিয়ন্ত্রণাধীন জয়েন্ট ইন্টারোগেশন সেলের গুমের অভিযোগের মামলায় রোববার ট্রাইব্যুনালে হাজির করা হয় সংস্থাটির সাবেক তিন মহাপরিচালককে। প্রসিকিউশন বলছে, আওয়ামী লীগ সরকারের আমলে ছাব্বিশ জনকে আয়না ঘরে নিয়ে গুম নির্যাতন করা হয়, যারা পরবর্তীতে ফিরে আসেন। গুমের ঘটনায় প্রধানমন্ত্রীর আসনে থেকে সরাসরি নির্দেশ দিতেন শেখ হাসিনা নিজেই। শুধু শেখ হাসিনাই নয়, নির্দেশনা কখনো কখনো তার নিরাপত্তা উপদেষ্টা তারিক আহমেদ সিদ্দিকের মাধ্যমেও আসত। বিরোধী দলের কিংবা সরকার বিরোধী সাধারণ মানুষ যাদেরকেই হুমকি মনে করতেন, তাদেরকেই ধরে এনে রাখা হতো আয়না ঘরে। কারো কারো পরিণতি হতো নির্মম মৃত্যু।
যে একটা বাহিনী হয়তো গ্রেপ্তার করতো বা পিকআপের সাথে জড়িত ছিল, তারা আবার গ্রেপ্তার করে বন্দি রাখার জন্য অন্য বাহিনীর হাতে তুলে দিত, আবার নির্যাতন করার জন্য অন্য বাহিনীর কাছে দিত, অনেক সময় হত্যা করার জন্য চতুর্থ আরেকটা বাহিনীর হাতে দিত, কাউকে হয়তো মামলা চালান দেওয়ার জন্য পুলিশের হাতে হস্তান্তর করত।
এদিন শেখ হাসিনা, তারিক সিদ্দিক, ডিজিএফআইয়ের সাবেক পাঁচ মহাপরিচালক, তিন পরিচালক সহ তেরো জনের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ গঠনের শুনানি শেষ করেছে রাষ্ট্রপক্ষ। তাদের বিরুদ্ধে অপরাধ প্রমাণে তথ্য ও সাক্ষ্য প্রমাণ আছে বলে জানায় প্রসিকিউশন।
এই যে রাষ্ট্রীয় বিভিন্ন সংস্থা, এগুলোকে অপরাধ কর্মের সাথে সম্পৃক্ত করার মাধ্যমে এটা একটা ওয়াইড স্প্রেড এবং সিস্টেম্যাটিক পদ্ধতিতে বাংলাদেশের সিভিলিয়ান পপুলেশন যারা শেখ হাসিনার স্বৈরশাসনকে অপোজ করেছেন, তার বিরোধিতা করেছেন, তাদেরকে নিশ্চিহ্ন করার জন্য, তাদেরকে সাইলেন্ট করার জন্য এই গুমকে হাতিয়ার হিসেবে ব্যবহার করেছেন।
গ্রেফতার তিন সেনা কর্মকর্তার আইনজীবী আদালতকে জানান, সেনা আইনের তদন্তে তাদের বিরুদ্ধে কোনো অভিযোগের প্রমাণ মেলেনি।
কেন এই আসামি তিনজন নির্দোষ সেটা ওই শুনানির সময় বুঝবেন এবং আমরা আশা করি মাননীয় ট্রাইব্যুনালও বুঝবেন এবং আমরা ন্যায় বিচারের ন্যায় বিচার পাবো ওই দিন বা ওই যেদিন এই পিটিশনের উপর আদেশ প্রদান করা হইবে।
এদিকে ট্রাইব্যুনাল দুয়ে কুষ্টিয়ায় ছয় জনকে হত্যায় মানবতা বিরোধী অপরাধের মামলায় হাসানুল হক ইনুর বিরুদ্ধে তৃতীয় দিনের সাক্ষ্যগ্রহণ অনুষ্ঠিত হয়েছে। রাব্বি হোসেন, যমুনা নিউজ, ঢাকা।